সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কী কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি, মাশাআল্লাহ। আপনাকে তো খুব সুন্দর লাগতেছে আজকে। কখনো আয়না তো দাঁড়ায় দেখছেন এরকমভাবে মাস্ক পরে?
আয়নাতে দাঁড়ানোর সময়ই পাই না, কাজে ব্যস্ত থাকি।
আচ্ছা, আপুর কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। স্বামীর নাম মদ গাঁজা খাইতো, মারধর করতো, এর জন্য আমি ছেড়ে দিছি।
স্বামী দুষ্টু গরু থেকে শূন্যগুলো অনেক ভালো।
হুম।
এখন তো মনে হয় আপনি সুখী আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি।
এখন বিয়ে শাদী বসবেন আবার?
হ্যাঁ ইনশাল্লাহ বসার তো ইচ্ছা আছে, যদি মনের মতো কাউরে পাই অবশ্যই বিয়ে শাদী করব।
মাশাআল্লাহ, রূপে গুণে যৌবনে সবই আপনার ভরপুর। কীরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
আমি চাই তো খুব যে ছেলে বেশি কষ্ট পাইছে বউর থেকে, মানে বউ চলে গেছে, আমি প্রবাসী মানুষদের বেশি পছন্দ করি।
হুম, বাবা, প্রবাসীর কথা এত তাড়াতাড়ি বললেন। প্রবাসীরা তো বউ রেখে চলে যায়, আপনি কি সহ্য করতে পারবেন?
হুম। হ্যাঁ ইনশাল্লাহ পারবো, পারবো না কেন? ভালোবাসার টান থাকলে এক বছর কেন, দশ বছর বিশ বছর অপেক্ষা করা যায়।
বিশ বছর অপেক্ষা করতে পারবেন?
হুম।
আচ্ছা, ছেলে মেয়ে আছে আপনার?
আছে, একটা ছেলে আছে ছোট।
ছোট একটা ছেলে আছে না? কি কাজ করেন আপনি?
আমি ছেলে না তেমন কাজ করতে পারি না, আগে মেশিন চালাইতাম, এখন বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন না? কটা আসেন বাসায়?
হুম, দুই বাসায় করতাম, এখন এক বাসায় করি। এখন আমার ফ্যামিলিতে আছে আমার সৎ মা, আমার বাবা আছে, তারা দেশে থাকে, আমি ঢাকাতেই আমার বাবুরে নিয়ে আমি কাজ করি।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
এখন যদি মনের মতো কেউ মনে করেন একটা প্রবাসী ভাই পাশে দাঁড়াইতো, যদি আমার মেশিন কেনার মতো কিছু ব্যবস্থা করে দিয়ে আমার কাজ করার মতো একটু ব্যবস্থা করে দিত, ইনশাল্লাহ সে মাসে মাসে টাকা না দিলেও আমার চলতো, আমি নিজে চলতে পারতাম।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার বললেন? ভাই বোন আছে?
হ্যাঁ আমার একটা ভাই আছে পাঁচ বছর, আমার মা আছে, সৎ মা, বাবা আছে।
লেখা লেখাপড়া করছেন কিছু?
করছি নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত লেখাপড়া করছেন না? এখন ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসে সংসার করতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আপনার কি ছেলে সন্তান আরও হবে?
অবশ্যই হবে, দশটা নিলে দশটাই হবো।
দশটা নিলে দশটাই হবে?
হুম।
বাবা, পরিপূর্ণ সুখ স্বামীকে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ পারবো, স্বামীর যা লাগবে তাই দিতে পারবো। একটা নারী আমি, আমি নারী হয়ে কেন পারবো না? একটা ছেলেরা পাগল করে রাখতে পারবো।
বাবা, একটা ছেলেকে পাগল করে রাখতে পারবেন?
হুম।
মাশাআল্লাহ। আপনি কথাগুলা সবসময় কি মানে গুছিয়ে কথা বলতে পছন্দ করেন বোধহয় না?
হ্যাঁ আমি সরাসরি কথা বলতে পছন্দ করি, আমি ওই প্যাঁচগুছ কথা পছন্দ করি না।
লেখাপড়া করতে পারছিলেন কিছু?
করছি নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত।
হুম।
আচ্ছা, আগের বিয়েটাকে প্রেম করে করছিলেন নাকি ভালো এই যে বাবা মা দিছিল সেই বিয়ে টিকে নেই?
না, ফ্যামিলি থেকে দিছিল। না।
আচ্ছা, এখন কি প্রেম করে বিয়ে করবেন?
হ্যাঁ প্রথমে দেখবো, জানবো, প্রেম করব, সম্পর্ক করব, তারপরে বিয়ে শাদী করব।
তারপর তার সাথে জীবনে সংসার সাজাবেন নাকি?
হুম।
আচ্ছা, বাসুর ঘরে মেয়েরা সব থেকে কোন জিনিস পছন্দ করে জানেন?
যে কোনো একটা ফল আয়না দিলেই আমি খুশি।
যে কোনো একটা ফল এনে দিলে আপনি খুশি?
হুম।
বাহ বাহ! স্বামী রাত কটা বাজে আসলে আপনি খুশি হবেন?
আমি তো চাই সে সবসময় আমার পাশে থাকুক, কিন্তু কাজ কাম করলে যত তাড়াতাড়ি আসবে আমার জন্য তত ভালো।
তত তাড়াতাড়ি ভালো না?
হুম।
আচ্ছা, রান্না বান্না করতে পারেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ পারি।
সব থেকে ভালো রান্না করেন কি?
রান্না করি, ভালো জিনিসই তো ভালো রান্না করি, যেমন মাংস, গরুর মাংস।
গরুর মাংস রান্না করতে পারেন?
হ্যাঁ, গরুর মাংস রান্না করতে পারি, পোলাও রান্না করতে পারি, সবই পারি।
আচ্ছা, গরুর মাংস এমন একটা জিনিস আছে না দিলে খাওয়া যাবে না, বলেন দেখি।
কি লবণ?
অবশ্যই।
তো লবণ ছাড়া তো কিছুই খাওয়ান যায় না।
নারীর জীবনে যেমন পুরুষ, তরকারির ভিতরে হলো লবণ, না?
হুম।
আচ্ছা, এখন আপনি বয়স্ক লোকদের বিয়ে করতে পারবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
পারবেন?
হ্যাঁ, বয়স্ক লোকই তো আমি চাই, যে আমার একটা ছেলে আছে, আমার ছেলেটার তো তার দেখতে হবে, তাই না?
বয়স্ক লোকদের, তাদের তো ছেলে মেয়ে থাকবে, আপনি কি করবেন?
হ্যাঁ আমি মানে নিব, সে যদি আমার ছেলের আদর ভালোবাসা দিতে পারে, আমি তার দশটা হলেও আমি পালতে পারবো, কারণ আমি মায়ের জাত।
তাই না?
হুম।
আপনার সাথে আমি এত কথা বললাম, দর্শকরা আপনার কথা শুনলো, সবাই আপনার কথা খুব সুন্দর হয়েছে। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।